হ্যালো ভিউয়ার্স, আজকের দিনটি আমার জীবনের একটি বিশেষ দিন। আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম পেমেন্ট রিসিভ করেছি গতকাল। এই মুহূর্তটি আমার জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। আমি আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার এবং দর্শকদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। তাদের সমর্থন এবং ভালোবাসা ছাড়া এই অর্জন সম্ভব হতো না। এই আনন্দঘন মুহূর্তটি উদযাপন করার জন্য আমি একটি বিশেষ উদ্যোগ নিয়েছি। আমি নিজ উদ্যোগে কিছু গরিবদের মাঝে খাবার বিতরণ করেছি। এই ছোট্ট প্রচেষ্টা তাদের মুখে একটু হাসি ফোটাতে পারে, তাদের দৈনন্দিন জীবনের কষ্ট একটু লাঘব করতে পারে, এটাই আমার বড় পুরস্কার মনে করি। আমার এই পথ চলা কিন্তু আজকের নয়, এটা শুরু করছি দু হাজার সতেরো সাল থেকে। আমরা সবাই জানি জীবনে প্রকৃত সুখ হলো মানুষের মধ্যে সুখ ছড়িয়ে দেওয়াই। তাই আমার ইউটিউব চ্যানেলের প্রথম আয়ের অংশ দিয়ে এই উদ্যোগ গ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করেছি। আপনাদের সকলের ভালোবাসা এবং সমর্থনের জন্য আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করি ভবিষ্যতে আমি আপনাদের সাথে এই যাত্রা অব্যাহত রাখতে পারবো এবং আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য এবং আমাকে অনুপ্রাণিত করার জন্য। এগিয়ে চলি একসাথে আরও ভালো কিছুর প্রত্যাশায়। ধন্যবাদ।